গত ক্লাসে আমরা পেমেন্টের ব্যাপারগুলো দেখেছি, আজকে চলেন পরবর্তী বিষয়গুলো বুঝি। তো তার জন্য আমি ফার্স্টে অ্যাকাউন্টস অ্যান্ড প্রাইভেসিতে আসছি, এরপরে বাকিগুলো আমি একটা ক্লাসে কমপ্লিট করছি, কারণ এই জিনিসগুলো আমাদের পরবর্তীতে প্রয়োজনের সাথে সাথে আমরা চেঞ্জ করব। তো দেখেন এখানে ফার্স্টে বলছে যে চেক আউট। তো এই পেজের মধ্যে যা কিছু আছে তার মধ্যে আমাদের এই একটা জিনিসই দেখার আছে, সেটা হলো চেক আউটের ব্যাপার। সেটা হলো ভাই, যখন কেউ আপনার ওয়েবসাইট থেকে পারচেস করবে, সে কি একটা অ্যাকাউন্ট করেই পারচেস করতে পারবে নাকি অ্যাকাউন্ট ছাড়া পারচেস করতে পারবে? তো সাধারণত যে ঘটনাটা ঘটে, অ্যাকাউন্ট করে পারচেস করানোটা বেটার। এতে করে আপনি ক্লায়েন্টের সকল ডেটা ট্র্যাক করতে পারবেন, সে কয়টা পারচেস করলো আপনার ওয়েবসাইট থেকে, এরপরে আরও কোন কোন প্রোডাক্ট অর্ডার করলো, সব কিছু আমরা অ্যাক্সেস করতে পারবো ইজিলি যদি আমরা অ্যাকাউন্ট ক্রিয়েশনের ব্যাপারটা সেট করে রাখি। এখানে দেখেন দুইটা অপশন আছে। প্রথমত বলছে ভাই কাস্টমারকে চেক আউট করতে অ্যালাউ করো উইদাউট অ্যান অ্যাকাউন্ট, অ্যাকাউন্ট ছাড়া তুমি অ্যালাউ করো পারচেস করতে। তো এইটা যদি থাকে অ্যাজ এ গেস্ট তারা পারচেস করতে পারবে, অর্থাৎ যখন তারা একটা প্রোডাক্ট পারচেস করবে আপনি পেমেন্ট পাবেন, আপনার কাছে ডিটেলস আসবে, সব কিছু আসবে, কিন্তু সে আপনার ওয়েবসাইটে কোনো অ্যাকাউন্ট করবে না। এই ব্যাপারটা খুব একটা বেশি সুন্দর লাগে না যদি আপনি একটা বিজনেসের পার্সপেক্টিভ থেকে চিন্তা করেন, কারণ আপনি বিজনেসটা যদি লং রানে গ্রো করতে চান, আপনার কাস্টমারের সকল ধরনের ডেটা আপনার কাছে থাকা উচিত, স্টেপ বাই স্টেপ সব কিছু। তো তার জন্য বেটার হয় অবশ্যই enable log in during check out, যখনই তারা চেক আউট করতে যাবে তখনই লগ ইন করতে হবে, ঠিক আছে। সো ডিউরিং চেক আউটের সময় আমরা লগ ইন করতে হবে, এটা তাহলে আমরা এনাবেল করে দেবো, that's on, এটাই আর কি আমাদের জন্য বেটার অবভিয়াসলি। তো আমরা যদি আর কি সেই হিসাবে এটাকে জাস্ট এনাবেল করে দিই সেটাই ভালো হয়। আর গেস্ট লগ ইন আমরা গেস্ট চেক আউট এটা আমরা বাদ দিয়ে দিচ্ছি। এরপরে দেখেন বলছে অ্যাকাউন্ট ক্রিয়েশন, অ্যাকাউন্ট যে ক্রিয়েট করবে কখন করবে, চেক আউটের সময় করবে নাকি দেখা যাচ্ছে my account নামে যে পেজটা আছে সেটা করবে। আপনি এখান থেকে আপনার প্রয়োজন মতো যেভাবে আপনার সহজ মনে হয়, সুবিধা মনে হয় আপনার কাস্টমারের জন্য, মানে কাস্টমার কোনটা করলে তাদের জন্য সুবিধা হয়, আপনি সেভাবে এটা সেট করে দেবেন। আর এরপরে বাকি জিনিসগুলো আপনার আর খুব একটা বেশি দেখা লাগছে না, পরে প্রয়োজন পড়লে আমরা সে সময় দেখে নিব। এরপরে আসে ইমেইল। আচ্ছা আমি এটা লিভ করতেছি। এরপরে আমি আসি ইমেইল। ইমেইলের ব্যাপারটা হচ্ছে নিউ অর্ডার হইলে, অর্ডার ক্যান্সেল হইলে, দেন হচ্ছে ক্যান্সেল অর্ডারের ক্ষেত্রে, ফেল্ড অর্ডারের ক্ষেত্রে, আপনি এই বিভিন্ন ক্ষেত্রে আপনি ঠিক কি মেইল পাবেন সেই ব্যাপারটা আপনাকে এখানে সেট করতে হবে। দেখেন এখানে এই যে কোন মেইলটা কে পাবে তার যে ইমেইলটা, এই মেইলটা ওখানে দিয়ে দেওয়া হয়েছে। অর্থাৎ যখন একটা অর্ডার আসবে এখানে আপনি আপনার মেইলটা দিয়ে রাখবেন, আপনার মেইলে কিন্তু একটা তারা ইনভয়েস পাঠিয়ে দিবে যে ভাই একটা অর্ডার নতুন হয়েছে, একটা অর্ডার ক্যান্সেল হয়েছে। আর সেই ধরেন আমি যদি নিচে আসি, দেখেন এই যে ফ্রম নেম, মানে যাকে মেইল করবে আপনি এখানে আপনার মেইল অ্যাড্রেস দিয়ে দিবেন, যে মেইলটা দিবেন সেই মেইলেই যাবে। আর ফর্মের যে মানে মেসেজ কোথা থেকে যাবে সেই আপনি আপনার ওয়েবসাইটের নামটা এখানে দিয়ে দেবেন। আমাদের ওয়েবসাইটের নাম যেহেতু ই-কমার্স দেওয়া ছিল, এই যে ই-কমার্স দেওয়া ছিল, এই জন্য ই-কমার্স শো করছে। আপনি চাইলে অবশ্যই নামটা চেঞ্জ করতে পারেন। আপনি যদি মনে করেন যে কোনো ইমেইল টেমপ্লেট ডিজাইন করবেন, দেখেন এই যে এখানে আপনাকে ইনভয়েসটা শো করছে যে ভাই তোমার ইনভয়েসটা দেখতে কিন্তু এমন হবে, এখন তুমি কি চেঞ্জ করতে চাচ্ছ, চাইলে তুমি এখান থেকে চেঞ্জ করো। দেখা যাচ্ছে যে ভাই এখানে আমরা ফন্ট ফ্যামিলি এইটা আছে, আমরা এটা রাখবো না, আমরা চাচ্ছি এইটা চেঞ্জ করতে। তাহলে দেখেন এর ভিতরে আর কি ফন্ট ফ্যামিলি চেঞ্জ হয়ে গেল, ঠিক আছে। আপনি আবার চাচ্ছেন না ভাই আগে যা ছিল তাই থাকুক, ফন্ট ফ্যামিলি চেঞ্জ করে দেন। দেন এখানে আর কি আপনি হেডারের অ্যালাইনমেন্ট, যে হেডারটা আছে সেটা কোন সাইডে থাকবে, আপনার লেফটে থাকবে নাকি সেন্টারে থাকবে, সেন্টার দিলে তখন আর কি এটা তখন সেন্টারে চলে গেল, এই যে দেখেন সেন্টারে চলে আসছে। সো এইভাবে কিন্তু আপনি মেইলটা পাবেন, আপনার কাস্টমারও এইভাবে মেইলটা পাবে, যেমন মেইল আপনারা সাধারণত পেয়ে থাকেন। এছাড়াও দেখেন নিচে বিষয়গুলো আছে। এবার আমি একটু উপরে আসি, এই যে দেখেন নিউ অর্ডার এটা পাচ্ছে অ্যাডমিন, ক্যান্সেলড অর্ডার পাচ্ছে অ্যাডমিন, ক্যান্সেলড অর্ডারের যে আরেকটা যাচ্ছে সেটা যাচ্ছে কাস্টমারের কাছে, একটা কাস্টমারের কাছে, একটা আপনার কাছে। এইভাবে কিন্তু দেখতে পাচ্ছেন যে কে কোনটা পাচ্ছে। আবার আপনি চাইলে ম্যানেজ বাটনে ক্লিক করে, আমি লিভ করতেছি, আপনি এটা আপনার মতো করে আপডেট করে রাখেন। ম্যানেজ বাটনে ক্লিক করে এই যে enable this email notification note এটা, দেন রেসিপিয়েন্ট, এছাড়া অন্যান্য বিষয়পত্র আপনি এখান থেকে চেঞ্জ করে নিতে পারেন। আর নিচে তো এই যে আপনার ইয়াটা দেখাচ্ছেই, ঠিক আছে, ওকে। তো এইটা গেল হচ্ছে মেইলের ব্যাপারটা। আমি যদি একটু ব্যাকে আসি, মেইলের মধ্যে এখানে দেখেন আর কোনো বিষয় নাই। এরপর ইন্টিগ্রেশন, আপনি যদি কোনো কিছু ইন্টিগ্রেট করতে চান আপনার ওয়েবসাইটে, সেই ক্ষেত্রে আচ্ছা ইন্টিগ্রেশনের ব্যাপারটা আমরা ভবিষ্যতে যখন অন্যান্য বিষয়াদি দেখব তখন আপনারা আরো বিস্তারিত বুঝতে পারবেন। এরপরে সাইট ভিজিবিলিটি কি হয়, আপনি যখন একটা ওয়েবসাইট তৈরি করতেছেন, দেখেন আমরা তখন সেটিংসে আসছি, আমরা এখনো কোনো প্রোডাক্ট তৈরি করি নাই, মাল্টিপল প্রোডাক্টস আপলোড করি নাই। এখন ঘটনা হচ্ছে মানুষজন যখন আমাদের ওয়েবসাইটে আসবে, তারা এসে যদি দেখে ভাই আমার ওয়েবসাইটে কোনো প্রোডাক্ট নাই, তাহলে তারা পারচেস করবে কেমনে? তো এই জন্যই আমরা কি করছি, কামিং সুন পেজটা রেখে দিয়েছি। তো কামিং সুন পেজ মানে ভাই আমার ওয়েবসাইট এখনো আসে নাই, আসতেছে। আর যদি লাইভ করেন, আপনার যখন ওয়েবসাইট ফুল রেডি তখন লাইভ করেন। এখন কিন্তু আপনি চাইলে আপনার ওয়েবসাইটটাকে পারচেস করতে পারবেন না, বা অন্য কেউ চাইলে আপনার ওয়েবসাইটটাকে পারচেস করতে পারবে না। সো সব কাজ করার পরে যদি দেখেন যে পারচেস করা যাচ্ছে না, মনে করবেন যে ভাই লাইভটা চালু করা হয়নি, সো লাইভটা এসে চালু করে দিবেন। দেন হচ্ছে পয়েন্ট অন সেল, এখানে আমাদের আর কি ধরেন স্টোরের নামটা আমরা দিতে পারি, দেন হচ্ছে ফিজিক্যাল অ্যাড্রেসটা আমরা এখানে অ্যাড করতে পারি, ফোন নাম্বার, মেইল, এই জিনিসগুলো, অ্যান্ড রিটার্ন পলিসি, এগুলো আমরা সেট করতে পারি। অ্যাডভান্সড এখানেও আমাদের তেমন কোনো একটা বিষয় নাই, জাস্ট পেজ, কার্টের পেজ কোনটা থাকবে, চেক আউটের পেজ কোনটা থাকবে, এটা ওরাই তৈরি করে দিয়েছিল, আপনি চাইলে অবশ্যই চেঞ্জ করতে পারেন। এই হচ্ছে আর কি এখানকার বেসিক কিছু ব্যাপার স্যাপার আছে। দেন হচ্ছে আর কি এখানে এন্ড পয়েন্টস, অর্ডারের এন্ড পয়েন্টে কি লেখা থাকবে, ভিউ অর্ডারের শেষে কি লেখা থাকবে, ডাউনলোডসের পরে কি লেখা, এই জিনিসগুলো আপনি আর কি অ্যাড করতে পারবেন, ঠিক আছে। এই হচ্ছে আর কি আমাদের ওয়েবসাইটের একটা Woo-Commerce সেট করতে চাইলে সেটিংসের ভিতরকার পরবর্তী ব্যাপার। এই জিনিসগুলো আপনার মনে হইতে পারে যে কেন লাগবে, আপনার ওয়েবসাইট সম্পূর্ণভাবে কন্ট্রোল করার জন্য, পুরো বিজনেসটা সুন্দরভাবে ম্যানেজ করার জন্য প্রত্যেকটা ব্যাপারই লাগে। আপনি খেয়াল করে দেখেন বিভিন্ন ক্ষেত্রে আপনি আপনার ওয়েবসাইট লাইভ করে রাখছেন কিন্তু প্রোডাক্ট পারচেস করা যাচ্ছে না, মানুষের কাছে একটা নেগেটিভ ইমপ্রেশন তৈরি হবে না যদি কেউ আপনার ওয়েবসাইটে এসে প্রোডাক্ট অর্ডার করতে চায়? এই জন্য কিন্তু আপনাকে ওই যে লাইভ করে রাখা, কামিং সুন করে রাখা, সকল অ্যাক্সেস কিন্তু ওরা আপনাকে দিয়ে রেখেছে। সো আপনার প্রয়োজনের কথা মাথায় রেখেই ওরা কিন্তু সবকিছু করেছে। অ্যান্ড সেটিংস থেকে আমরা প্রত্যেকটা ব্যাপার এইভাবে এডিট করতে পারি। তো আমরা সেটিংসের ব্যাপারগুলো দেখলাম আস্তে আস্তে, মোটামুটি যা কিছু আছে যতদূর সম্ভব আমরা বোঝার চেষ্টা করেছি।
নেক্সট ক্লাস থেকে আমরা প্রোডাক্ট আপলোড সহ অন্যান্য বিষয়াদিতে চলে যাব এবং তখন গিয়ে আমরা আরও হয়তো প্র্যাকটিক্যালি ব্যাপারগুলো, মানে আমরা তো এখনো আউটপুট দেখতে পাচ্ছি না, হয়তো একটু বোর লাগতে পারে, বাট নেক্সট ক্লাস থেকে যেহেতু আমরা প্রোডাক্ট আপলোড করব, সো এই আপলোড করা থেকে দেখে শুনে হয়তো বেশ আরও বেশি এনজয় করবেন। তো ঠিক আছে, ভালো থাকবেন সবাই, দেখা হচ্ছে নেক্সট ক্লাসে। টাটা।